নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আজকে অনেক দিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, অনেকটা ঝাঁকঝিক মানে ব্লগ হতে চলেছে। তো যাব এখন প্রথম ডাক্তারের কাছে, আর ডাক্তারের কাছে যাওয়ার পর আমি অন্য একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে অনেক দিন পর এতটা অসুস্থ, মানে কি বলবো, ব্লগ টগ কিচ্ছু দিতে পারতেছি না, মানে মৃত্যুর হাত থেকে বেঁচে উঠতেছি আস্তে আস্তে। কি আর বলবো, মানে খুব খারাপ অবস্থা, এতটা ফুলে গেছি আর এতটা ব্যথায় মানে আকর্ষণ, মানে কি বলবো, এতটা ব্যথা হয়েছে শরীরে, হাঁটা চলা অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তো আজকে মানে বোনের বিয়ে তো হয়ে গেছে, বোনের বিয়েতে আমি যেতে পারিনি। তো বোনের বিয়ের মানে হওয়ার পরে এই প্রথমবার বোনের সাথে আর বোনের জামাইয়ের সাথে দেখা করতে গেলাম। তো ওকে আমি আগেই বলে রাখছি যে বোন ডাক্তারকে দেখায় তারপর আমি তোর কাছে যাব। তো বোনের বান্ধবীও আসছিল, অনু, ও গেছিলো ওইখানে। তো ওকে আমি আগেই বলেছি, তো ও তার জন্য তাড়াতাড়ি উঠে সবজি টবজি কেটে নিচ্ছে, যেহেতু আমি উপোস করে যাব, আমি মানে আলট্রাসোনোগ্রাফি করব, সেই কারণে ও তাড়াতাড়ি করে মানে ও করে নিচ্ছে, ওর সাথে সাথে ওর বরও করে নিচ্ছে, সবাই মিলে আর কি হাতে হাতে করে নিচ্ছে। আর আমার প্রচুর খিদে পেয়েছে, কারণ আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে বোন রান্না করতেছে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট সবজি বানাবো নিরামিষ, আর মানে ডিমের ঝোল বানাবে, আর আরও মানে কলা ভাজি করবো, যা করবে করবে। বোনের বাড়ি গেছি, তো ওর যেই জায়গায় আছে আর কি, ও ধূপগুড়িতে আছে, যেই বাড়িটা আছে খুব সুন্দর দেখতে, ব্যাপক বাড়িটা। এটা হলো ব্যালকনি, আর এত সুন্দর দেখতে লাগতেছে না বাড়িটা, কি আর বলবো, খুব খুব ভালো লাগতেছে বাড়িটা দেখতে। আর বোনের জামাইয়েরও ব্যবহার এতটা ভালো, কি বলবো, আমাদেরও বাড়িতে আসছিল যেরকম ব্যবহার, ওইখানেও দেখা করতে গেছি সেম একই ব্যবহার, খুব খুব ভালো। মানে কি বলবো, ওদের জুড়িটা খুব ভালো হয়েছে, আর ভগবানে ওদেরকে অনেকটাই সুখে রাখুক, ভালো রাখুক, তাই না? কারণ কি বলো তো, বিয়ে লাইফে মানুষের একবারই হয়। তো এই দুজনাকে দুজন ভালোবেসেছে, তো ওরা মানে বিয়ে করে নিয়েছে, ওদের দাম্পত্য জীবন যাতে অনেক সুখের হয়, শান্তির হয়। তো যাকগে, এই যে রান্না টান্না হয়ে গেল, এখন সবাই মিলে খেতে বসেছি আর পুরো হাসাহাসি করতেছি। আমি বলতেছি মুখটা হাঁ করতে, ও লজ্জা পাচ্ছে, মানে আমার বোনের জামাই প্রশান্ত। তো অসুস্থ শরীর নিয়েও তবুও বোনের সাথে দেখা করতে গেলাম বিয়ের পরে। এর আগে তো যাইতে পারিনি, আর বিয়ের সময় অনেকবারও যাইতে বলেছিল, আমি যেতেই পারিনি, মানে এতটা অসুস্থ ছিলাম। তো ভাবতেছি এখন একটু একটু করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। মানে কি বলতো, একটু একটু করে সেরে উঠতেছি, জানি না, কিন্তু এখনও আমার শরীর ফুলা ব্যথা যায়নি। মানুষ যখন সামনের দিয়ে দেখবে তখন ভাববে কি আমি অনেকটাই ভালো, কিন্তু আমি ভিতরে খুবই অসুস্থ। আর দেখো ওদের ওখানে ছাদের উপরে উঠে ওদের ভিউটা যে লাগতেছে না, খুব ব্যাপক লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আর ওইখান থেকে মানে ছাদের উপরে গিয়ে যেটা আমি দেখলাম, দেখো এখানে দূর্বা লাগাইছে আর খুব সুন্দর করে দেখো এখানে তুলসী মঞ্চ রয়েছে, কলা গাছ রয়েছে। আমার এই দুইটা জিনিস খুব ভালো লাগলো এখানে দেখে সত্যি। মানে ছাদের উপরে সবথেকে দুটো জিনিস যেটা ভালো লাগলো সেটা হলো তুলসী মঞ্চ আর ওই যে তোমার কলা গাছটা খুব ভালো লাগলো। কারণ প্রতিটা বাড়িতে ঠাকুর দেবতা থাকলে অবশ্যই ভালো লাগে। তো এখানে আমার বোন বলতেছে কয়টা দিয়ে বলে আর কি নিরাবে আর কি। তা আমি এখানে হাসতেছি। প্রথম যখন আমি ব্লগটা স্টার্ট করেছি তখন আমি ইসে করি নাই, মানে ব্লগটা অন করি নাই। তো অনেক কিছু বলেছে বোন, কিছুই ওগুলো শেয়ার করা হলো না। আমি ভয়েসটা আর কি একটু মানে ইসে করে দিয়েছি। তো আমার বর বলছিল ওর ওখানে থাকার জন্য, আমার সন্ধ্যা 7টার সময় ডাক্তার দেখানোর কথা। তো আমার বর আসবে, সেই কারণে ও জামাইবাবুর জন্য মাংস নিয়ে আসে। আর দেখো আমার বর আর ওর বর খেতে বসে, তার আগে আমি খেয়ে নিয়েছি ফটাফট করে, কারণ আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমার বর বলতেছে আজকে রান্না